মাহেশ জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হল প্রভুর 628তম চন্দন যাত্রা উৎসব। অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় প্রভু জগন্নাথ দেবের চন্দন যাত্রা উৎসব। আজ শুক্রবার সেই অক্ষয় তৃতীয়া, তাই এদিন সকাল থেকেই মাহেশের মহাপ্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার 628 বছরের প্রাচীন এই উৎসবকে ঘিরে মন্দির চত্বর ছিল মুখরিত। ভোর 4টের সময় শুরু হয়েছিল মঙ্গল আরতি, তারপরে শুরু হয় প্রভুর বিশেষ পুজো পাঠ। অসংখ্য মহিলা তখন মন্দিরে এসে গামলা গামলা চন্দন বাটেন। বেলা 10টার পরও শুরু হয় চন্দন যাত্রা উৎসব। এই প্রসঙ্গে মাহেশ জগন্নাথ দেবের ট্রাস্টি বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী জানান, প্রচণ্ড গরমে আমাদের যেমন মাথা ধরে, ঠিক তেমনই মানবরূপী ভগবান মহাপ্রভুরও এ সময় মাথার যন্ত্রণা হয়, তাঁরও মাথা ধরে। আজ থেকে বহু হাজার বছর আগে এমনই এক বৈশাখ মাসে রাজা ইন্দ্রক্ষ্ণকে মহাপ্রভু জগন্নাথ দেব আদেশ করেছিলেন যে আমার শরীর খারাপ হয়েছে, মাথায় যন্ত্রণা হচ্ছে, আমার মাথায় চন্দন প্রলেপ দেবার বন্দোবস্ত করো। রাজা ইন্দ্রক্ষ্ণ তখন মহাপ্রভুর আদেশ মতো মাথায় চন্দন প্রলেপ করেছিলেন। সেই সময়কাল থেকেই নিরবিচ্ছিন্নভাবেই এই উৎসব পালিত হয়ে আসছে। তিনি আরও জানিয়েছেন, এই দিন মাহেশের মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দিরে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাথায় চন্দন প্রলেপ করে যাতে তার শিরপীড়া দূর হয় এবং আজ থেকে টানা 42 দিনব্যাপী প্রভুর মাথায় এই চন্দন লেপন চলবে। 43 দিনের মাথায় অনুষ্ঠিত হবে মাহেশের মন্দিরে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার স্নান যাত্রা উৎসব। সেই উৎসবকে ঘিরেই হাজার হাজার লাখ লাখ ভক্তপ্রাণ মানুষের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে।
জয় জগন্নাথ। আজ চন্দ্র বৈশাখ মাসের শুক্ল পক্ষের যে তৃতীয়া তিথি, অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়ার দিনে আজকে আমাদের মাহেশে জগন্নাথ মহাপ্রভুর 628তম চন্দনযাত্রা উৎসব উদযাপিত হচ্ছে। আজকে ঠিক সকাল 10:30টার সময় আমরা জগন্নাথ মহাপ্রভুর মাথায় থোকা থোকা চন্দন লাগাবো। কথিত আছে এই বৈশাখ মাসের যে প্রখর রৌদ্রে জগন্নাথ দেবের মাথা ধরেছে, আমাদেরও যেমন গা জ্বালা করে, সেরকম জগন্নাথ দেবের রূপ হচ্ছে সম্পূর্ণ মানব রূপ। তাই জন্য জগন্নাথ দেবেরও যে মানব রূপের মাধ্যমে গা জ্বালা করে, তাই জন্য আমাদের জগন্নাথ দেবকে আমরা থোকা থোকা চন্দন লাগাবো। এই পৌরাণিক শাস্ত্র মতে উল্লেখ আছে, রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে জগন্নাথ দেব প্রকট হয়েছিল এবং তাকে আদেশ করেছিল যে আমার সারা অঙ্গে চন্দন লেপন করা হোক। এবং তার পরবর্তীকালেও দেখব যে এক বৈষ্ণব ছিলেন মানবেন্দ্র পুরী, তিনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর যিনি গুরুদেব ঈশ্বর পুরীপাদ এবং তার গুরুদেব ছিলেন মানবেন্দ্র পুরী। সেই মানবেন্দ্র পুরীও আমাদের বৃন্দাবনে তিনি গোপালের আদেশ পেয়েছিলেন, তিনি চলে গেছিলেন নীলাচলে, সেই মলয় পর্বত থেকে মলয় চন্দন নিয়ে এসে সেই ক্ষীরচোরা গোপীনাথ যেখানে বলা হয় রেমুনাতে, ওখানে গোপীনাথের অঙ্গে তিনি সেই চন্দন লেপন করেছিলেন। এই চন্দন যাত্রার মাহাত্ম্য সর্বজন বিদিত। এই চন্দন যাত্রা উৎসব আমরা 21 দিন ব্যাপী আমাদের চলবে এবং 21 দিন ধরে আমরা বিভিন্ন বেশে, নটবর বেশ, আমাদের বিভিন্ন বেশে আমরা সাজাবো, শ্রী চৈতন্য বেশ, নবযৌবন বেশ, বিভিন্ন বেশে আমরা সাজাবো। কালকের দিনেই আমাদের এই বেশে আজকে কালকে আমরা সাজিয়েছি জগন্নাথ মহাপ্রভুকে এবং 21 দিন ব্যাপী আমাদের চন্দন যাত্রা উৎসব চলবে। টানা 42 দিন ধরে আমরা চন্দন লেপন করব জগন্নাথ দেবের মাথায় এবং আগামী 22শে জুন 42 দিন পরে 43 দিনের মাথায় আমরা আগামী 22শে জুন স্নানযাত্রা উৎসব, 628তম মাহেশের জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব আমরা ঠিক সকাল 6:30টার মধ্যে আমরা সেই স্নান পর্ব সমাধা করব।
03212276400 অথবা 9474147604।